নির্বাচনের সময় পরিবেশ দূষণ হয়, পোস্টার যেমন পরিবেশকে ক্ষতি করে তেমনি মিছিল মিটিং শব্দ দূষণ ঘটায়। একজন প্রতিনিধিত্বশীল আলেম হিসাবে নির্বাচনের প্রার্থীদের এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান করবেন প্লিজ। আশা করি আপনার কথা অনেকেই মেনে চলবে। প্রিয় দর্শক, আপনি প্রশ্ন নয় বরং একটি অনুরোধ করেছেন। হ্যাঁ, আপনার অনুরোধ আমরা রক্ষা করতেই পারি। আমাদের পরিবেশ দূষিত হয় এমন কোনো কাজ যেন আমাদের নির্বাচনে প্রার্থী এবং তাদের অনুসারীরা যেন না করেন, সে অনুরোধ আমরা অবশ্যই তাদের কাছে রাখব। এবং আমাদের পরিবেশ দূষিত হলে আমরা ক্ষতিগ্রস্ত হব। একজন ইমানদার হিসাবে পরিবেশ দূষিত হলে, অন্যদের ক্ষতির কারণ হলে, কষ্টের কারণ হলে আমরা আল্লাহর কাছে দায়ী থাকব। সেই জবাবদিহিতার বোধ থেকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। সেই বোধ থেকে আমাদের অবশ্যই এই ধরনের বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকা উচিত। যে ধরনের প্রচার প্রচারণায় অন্যের অধিকার খর্ব হতে পারে, কারো দেয়ালে আমি লিখলাম তিনি এটা চান না, নিষিদ্ধ লিখে রেখেছেন, তারপর আমি লিখলাম গায়ের জোর খাটিয়ে, তাহলে সেটা যেমন অন্যায়, ঠিক তেমনিভাবে যত্রতত্র পোস্টার, প্লাস্টিক, আপনার ব্যানার, ফেস্টুনে ছেয়ে ফেলা এবং মানুষের ক্ষতির কারণ হওয়া, কষ্টের কারণ হওয়া, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, রাস্তাঘাট দেখা যায় না এমনভাবে ঢেকে ফেলা হয়, আবার ধুলা বালি পরিবেশ দূষণের মতো বিষয় হয়। অতএব এগুলো কোনোটা যেন আমাদের আশপাশকে ক্ষতিগ্রস্ত না করে, আমাদের মানুষজন অন্যদেরকে যেন ক্ষতিগ্রস্ত না করে, সেজন্য সর্বোচ্চ দায়িত্বশীল থাকতে হবে তাদেরকে। আমি জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করলাম কিন্তু মানুষের ক্ষতি করে করলাম, তাহলে আমি প্রতিনিধি হয়ে মানুষের কি উপকারটা করতে পারবো? এটা অবশ্য সাধারণ মানুষ হিসাবে আমাদেরও বিবেচনা করা উচিত। যার মধ্যে বিবেচনা বোধ নেই তিনি আসলে কতটা দায়িত্বশীল মানুষ হবেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমরা যেন সবার জন্য কল্যাণে কাজ করতে পারি, কারোর ক্ষতির কারণ যেন না হয়।